আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আপনারা যারা যারা মিজানুর রহমান ওয়াজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবে খবরদার কেউ একা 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 করেন নাকি আপনারা একসাথে আল্লাহর হাবিব সাহেব বললেন কেউ যদি কাউকে ইফতারি খাওয়ায় যিনি খাওয়ালো উনি রোজা রেখে যে সব খাওয়ানোর কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ওলাউবি সার্বাতিমা যদি এক ঢোক পানি দিয়েও ইফতারি খাওয়া তবে ওই সব পাওয়া যাবে ওলাউবি আজকা চিলাবান এক ঢোক দুধ দিয়ে খাওয়ালো ওলাউবি তামরা একটা খেজুর দিয়ে ইফতারি করালো এই সব বাংলা পরে দুই ভাই ইফতারি করতে বসছেন আপনার প্লেট থেকে একটা পেঁয়াজু আপনার ভাইয়ের প্লেটে দিলেন আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিল দুইজন দুইজন ইফতারি খাওয়ানোর সব হয়ে গেছে সুবহানাল্লাহ কইতে পারলেন না পারবেন পারবেন সবাই একসাথে খাবেন না আলাদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি খেতে বসলে কখনো খাবারের বদনাম করতেন না সহিহ বুখারীর হাদিস মা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাআমান কত কখনো খাবারের বদনাম করেন নাই এতেষট্টি বছরের জীবনে কখনো না একবারও না ইনিশ তাহাহু আকাল আহু ভাল লাগলে খাইতেন বেশি বেশি খাইতেন ও ইন কারিহা হু তার আকা ভালো না লাগলে রেখে দিতেন ওটার দিকে তাকাতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ বেশি হয়েছে কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে এগুলো বললেন না বলবেন মহিলা প্যান্ডেলের ভাবীরা খুব খুশি এখন খুশি হয়ে গেছে ভাবিদেরকে বলবো আপনারাও আপনাদের সর্বোচ্চটা দিয়ে ভাইয়ের জন্য রান্না করেন। যাতে ভাইয়ের খেতে কষ্ট না হয় ঠিক না চেক এন্ড ব্যালেন্সের দরকার আছে না নাই ইসলাম ইজ চেক এন্ড ব্যালেন্স ভেরি ব্যালেন্সড রিলিজিয়ন খুবই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খাবারের বদনাম করবেন না খাবেন খাওয়ার শেষে শুকরিয়া করবেন কার ঘরে কোরআন তেলাওয়াত করবেন কি করবেন করেন আপনারা করেন হ্যাঁ ঘরে কোরআন তেলাওয়াত করেন প্রতিদিন ফজরের পরে প্রতিটা পরিবার থেকে সুমদুর কোরআনের ধ্বনি বেশে আসতে হবে কথা না তা ঠিক বলেন না কেন আওয়াজ করে প্রতিটা ঘরেই যেন কোরআনের উচ্চারিত হয় এলাকার মসজিদের মকতবগুলাতে হুজুর কোরআন পড়ায় আছে এটা না আমরা ছোটবেলা কিন্তু যাইতাম আমি যাইতাম শাহিজ আমি মসজিদে ওইখানে যে আমি কোরআন শিখছি তো মসজিদগুলোতে আপনারা এই মক্তবের সিস্টেমটা চালু রাখবেন প্রতিদিন সকালে কোরান করবেন কোরান যেটা মুখস্থ করবেন স্ত্রীকে শোনাবেন স্ত্রী আপনাকে শোনাবে প্রতি মাসের জন্য একটা সূরা নির্ধারণ করেন কোনটা একটা এক মাসে একটা ছোট্ট সূরা মুখস্থ করা যাবে না ধরেন সূরা তিন ও চীন ও জাইতুন এটা এক মাসে মুখস্থ করা যাবে না যাবে আজকে রাতেই আপনাদের ফ্যামিলি মিটিং এটা সিদ্ধান্ত নিবেন যে এই মাসের জন্য সবাই মিলে কোন সূরাটা পড়বেন মুখস্থও করতে হবে অর্থও জানতে হবে প্রতি মাসে কয় সূরা

আমার মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলাকালীন সময়ে আল্লাহ নবী আমার কোলে মাথা রেখে রেখে কোরআন তালাত করে আমারে শোনাতে এই জন্য স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করা শুননা স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করা স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করুন এটা শুননা ঘরে কোরআন তালাত করুন জিন ভূত ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বান মারা নিঃশেষ করে দিবে কে ঘরে মাঝে মাঝে একসাথে জামাতে নামাজ পড়বেন শুনতেছেন আমার কথা শুনতে পাচ্ছেন দ্য ফ্যামিলি দ্যাট প্রেজ টুগেদার স্টেজ টুগেদার যে ফ্যামিলি গুলো একসাথে নামাজ পড়ে এই ফ্যামিলি গুলো একসাথে টিকে থাকে আজীবন আল্লাহ নাই বাইরে বৃষ্টি আপনি মসজিদে যেতে পারছেন না জামাতে নামাজ পড়ার জন্য কি করবেন ঘরের সবাই নিয়ে নিজে ইমাম হয়ে যাবেন পারা যাবে আরে শুরু করেন না আজারি কথা শুনে শুরু করেন না শান্তি আসবে আল্লাহর ঘরে শান্তি আসবে তাহা সময় একসাথে দাঁড়িয়ে যান ডিসেম্বর মাসে বাচ্চাদের পনেরো দিনের ছুটি তখন তাহাজ্জুদের প্র্যাকটিস করেন আপনি ইমাম আপনার পেছনে আপনার ছেলেরা পিছনে আপনার মেয়েরা আর আপনার স্ত্রী নারী পুরুষ এক কাতারে দাঁড়াতে পারে না আমি আর রোবেল ভাই যদি জামাতে পড়ি আমি ইমাম রোবেল ভাই ডান দিকে সমান সমান দাঁড়ানোর সুযোগ আছে না নাই আছে কিন্তু আমি যদি আমার স্ত্রীর সাথে জামাত করি একসাথে দাঁড়ানো যাবে না আমি সামনে আমার স্ত্রী পেছনে মাসালা বুঝতে পেরেছেন আচ্ছা তো তাহলে ঘরে জামাতে মাঝে মাঝে নামাজ পড়বেন সহি মুসলিমের হাদিস আল্লাহ রাসুল সাহা বলেন তোমরা ফরজ নামাজ মসজিদে আদায়ের পরে ঘরের জন্য কিছু নফলার সুন্নত রেখে দিও কারণ ঘরে যারা নফল আর সুন্নত পরে ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেখে তাহলে তিন নাম্বার ফর্মুলা ঘরে আমরা নামাজ পড়বো মাঝে মাঝে জামাতে নামাজ পড়বো রাজি আছেন তো সবাই ইনশাল্লা পড়েন না বাসায় একসাথে খাবার খান আলাদা আলাদা না কিভাবে একসাথে যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন চাচা মামা একসাথে তাহলে ছেলেমেয়েরা একসাথে বসবেন না ছেলেরা সবাই একসাথে তাদের খাওয়া শেষ এরপরে মেয়েরা সবাই একসাথে আর যদি নিজের ফ্যামিলি স্বামী স্ত্রী ছেলে মেয়ে তাহলে সবাই মিলে একসাথে খাবেন খাবেন কোন হাতে বাম হাতে নাকি আওয়াজ করে কোন হাতে আল্লাহর হাবিব বলেছেন লাতা বা হাতে খেও না বা ইন্নার শয়তানা ইয়াকুল বিশিমাল কারণ শয়তান খায় বা হাতে আমরা খাই কোন হাতে ডান হাতে খাওয়ার শুরুতে কি পড়বো খাওয়ার পরে কি পড়ব মনে থাকবে বাচ্চারা উল্টা কাজ করতে পছন্দ করে বেশি দেখবেন বাচ্চারা ডাইন পায়ের জুতা পরে বাম পায়ে বাম পায়েরটা পরে আমার মেয়ে সব সময় এটা করবে আমি জুতা পরায় দিলে ঠিক নিজে পড়লে বাম পায়েরটা দেয় ডাইন পায়ে ডান পায়েরটা দেয় বাম পায়ে আর গ্লাস ধরবে বা হাতে যতক্ষণ আমি না ঠিক করে দিব এবং বিসমিল্লাহ বলতে ওরা ভুলে যায় বারবার স্মরণ করিয়ে দিবেন বারবার বারবার এখন ওর মস্তিষ্ক নরম আর উর্বর ভেরি ফার্টাইল ওদের মস্তিষ্ক যেইটাই ঢুকাবেন এখন সফটওয়্যার হিসেবে যেটা ইনস্টল করবেন ওটা আজীবন থাকবে চিল্লায় বলেন ঠিক না সিঙ্গাপুরে আমার প্রোগ্রাম কোরবানির পরে পাঁচ দিন টানা প্রোগ্রাম ছিল সিঙ্গাপুরে এক ফ্যামিলি আসছে অনেক বড় বিজনেসম্যান ওখানকার এসে বলে হুজুর ইউটিউবে আপনার ওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে হেদায়ত দিছে কিন্তু ছেলে মেয়ে তো বানাইতে পারতেছি না নামাজ পড়ে না আপনি একটু পানি পরা দেন কি পরা আমি বললাম বয়স কত কয় বাইশ আমি পানি পরে না আমার বাইটা খাওয়াই দিলে হবে না কারণ কাঁচা না দিলে তখন এদেরকে বোঝানো যাবে না ছোট্ট সোনামণিরা ওরা এখন কাদা কাদাকে যেমন খুশি তেমন ডিজাইন করা যায় কি যায় না ডিজাইন করার পরে যখন শুকিয়ে যায় তখন আর কিছু করা যায় তখন বাঁকা করতে গেলে কি হবে ভেঙে যায় একসাথে খাবেন খাবার শেয়ার করবেন একে অপরের সাথে খাবার শেয়ার করলে মহব্বত বাড়ায় দেয় দেয়সে রমাদান খবরদার কেউ একা একা ইফতারি করবেন আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন কেউ যদি কাউকে ইফতারি খাওয়ায় যিনি খাওয়ালো উনি রোজা রেখে যেই স্বভাব খাওয়ানোর কারণে ওই স্বভাব